আইভ্রু ট্যাটু রিমুভ করবো আজকে বন্ধুরা, দেখেন কিভাবে করি। আইব্রু ট্যাটু করবেন না, এটা করলে নামাজ হয় না। যেহেতু আমি ট্যাটু করা বন্ধ করে দিয়েছি, আশা করি আপনারাও ট্যাটু করা বন্ধ করে দিবেন। এখানে এই যে কালি দিয়ে লেপে দেওয়া হয়েছে, অরিজিনাল ভুরু জাস্ট এতটুক। এখন এটা আমি রিমুভ করবো, দেখেন কিভাবে করি। অবশ্যই এটা পিকো লেজার দিয়ে করতে হবে। দেখেন কত বড় মেশিন, নর্মাল লোকাল জায়গায় যাবেন না, প্রতারিত হবেন না। রেডি? ভয় পাবেন না। এই সাদাটা দেখে, এই সাদাটা কিন্তু কালিটা সাদা হচ্ছে, চামড়াটা না। অনেকেরাই মনে করে চামড়া বা স্কিন এইটা সাদা হয়, শুধু কালিটা সাদা হচ্ছে, ঠিক হয়ে যাবে আধা ঘন্টার ভিতর। টিস্যু নাও, টিস্যু আছে, চোখ বন্ধ থাকবে। ধরো মাথার টুপিটা নাও।